আজ হল স্বর্গারোহণ দিন।
오늘은 절기 중에 또 성천일 절기입니다. 오늘 여러분과 더불어서 성천일과 구원의 사명이라는 주제를 가지고 하나님 말씀 상고해 보도록 하겠습니다.
আসুন আমরা এই শিরোনামের উপদেশ দ্বারা ঈশ্বরের বাক্য অধ্যয়ন করি, স্বর্গারোহণ দিন এবং উদ্ধারের মিশন।
이 성천일은 2000년 전 예수 그리스도께서 이 땅에 오셔서 3년 반 공생애 기간을 마치시고 죽은 자 가운데서 부활하셔서 40일째 되는 날 감람산에서 하늘로 올리우신 바로 그 성천을 기념하는 그러한 날이 되겠습니다.
এই পর্বে যীশু খ্রীষ্টের স্বর্গারোহণকে স্মরণ করা হয়। 2000 বছর আগে তিনি 3.5 বছর তাঁর সেবাকার্য সম্পন্ন করেছিলেন এবং তাঁর পুনরুত্থানের পর 40তম দিনে তিনি স্বর্গারোহণ করেছিলেন।
그럼 이 성천에 대한 이 내용을 하나님께서 보여주신 장면을 사도행전 1장 살펴보도록 하겠습니다.
আসুন এই স্বর্গারোহণের বিষয়ে প্রেরিত পুস্তক 1 অধ্যায় দেখি। আসুন প্রেরিত 1 অধ্যায় 6 পদ দেখি। 6 পদে এটা লেখা আছে,
사도행전 1장 6절의 말씀 같이 보겠습니다. 6절의 말씀 보시면 저희가 모였을 때에 예수께 묻자와 가로되 주께서 이스라엘 나라를 회복하심이 이때이니까 하니 가라사대 때와 기한은 아버지께서 자기의 권한에 두셨으니 너희의 알 바 아니요 오직 성령이 너희에게 임하시면 너희가 권능을 받고 예루살렘과 온 유다와 사마리아와 땅끝까지 이르러 내 증인이 되리라 하시니 이 말씀을 마치시고 저희 보는 데서 어떻게 했다고 했죠?
অতএব তাহারা একত্র হইয়া তাহাকে জিজ্ঞাসা করিলেন, প্রভু, আপনি কি এই সময় ইস্রায়েলের হাতে রাজ্য ফিরাইয়া আনিবেন? তিনি তাহাদিগকে বলিলেন, যে সকল সময় কি কাল পিতা নিজ কর্তৃত্বের অধীন রাখিয়াছেন, তাহা তোমাদের জানিবার বিষয় নয়। কিন্তু পবিত্র আত্মা তোমাদের উপরে আসিলে তোমরা শক্তিপ্রাপ্ত হইবে, আর তোমরা জেরুসালেমে, সমুদয় যিহুদিয়া ও শমরিয়া দেশে এবং পৃথিবীর প্রান্ত পর্যন্ত আমার সাক্ষী হইবে। এই কথা বলিবার পর কি হয়েছিল? তাকে স্বর্গে তুলে নেওয়া হয়েছিল। তিনি তাহাদের দৃষ্টিতে ঊর্ধ্বে নীত হইলেন এবং একখানি মেঘ তাহাদের দৃষ্টিপথ হইতে তাহাকে গ্রহণ করিল।
올리워 가시더라 했습니다. 하늘로 이제 올리워 가심 구름이 저를 가리워 보이지 않게 하더라.
তিনি যাইতেছেন, আর তাহারা আকাশের দিকে একদৃষ্টে চাহিয়া আছেন।
올라가실 때에 제자들이 자세히 하늘을 쳐다보고 있는데 흰옷 입은 두 사람이 저희 곁에 서서 가로되 갈릴리 사람들아 어찌하여 서서 하늘을 쳐다보느냐?
এমন সময়ে দেখো, শুক্লবস্ত্র পরিহিত দুই পুরুষ তাহাদের নিকটে দাঁড়াইলেন, আর তাহারা কহিলেন, হে গালিলীয় লোকেরা, তোমরা আকাশের দিকে দৃষ্টি করিয়া দাঁড়াইয়া রহিয়াছ কেন?
너희 가운데 하늘로 올리우신 이 예수는 하늘로 가심을 본 그대로 오시리라 하였느니라 하였습니다.
এই যে যীশু তোমাদের নিকট হইতে স্বর্গে ঊর্ধ্বে নীত হইলেন, উহাকে যেরূপে স্বর্গে গমন করিতে দেখিলে, সেইরূপে উনি আগমন করিবেন।
자, 오늘 이 성천일은 바로 이 그리스도의 성천을 기리고 또 기념하는 절기가 되겠습니다.
স্বর্গারোহণ দিন হল সেই পর্ব যা খ্রীষ্টের স্বর্গারোহণকে স্মরণ করে।
성천에 대한 이 내용을 그리스도께서 먼저 본을 보여주셨는데요.
খ্রীষ্ট তাঁর স্বর্গারোহণের দ্বারা আমাদের একটা উদাহরণ দেখিয়েছেন।
초림 때에도 육체의 어떤 그 모습으로 올리오셨기 때문에 재림 시에도 반드시 육체의 모습을 가지시고 이 땅에 또 오신다는 예고를 하시면서 이 복음을 사마리아와 땅끝까지 전파라고 하셨습니다.
ভবিষ্যদ্বাণী করা হয়েছে যে, যেহেতু তিনি শরীরে ধারণ করে স্বর্গারোহণ করেছিলেন, তাই তাঁর দ্বিতীয় আগমনের সময় তিনি অবশ্যই শরীরে আসবেন। আরও খ্রীষ্ট আমাদের শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত সুসমাচার প্রচার করতে বলেছেন।
결국 그리스도께서 3차원적인 어떤 몸이 아니고 자행자재하시는 4차원, 5차원적인 그 몸을 가지시고 변화를 입고 이제 하늘로 이제 올리우시게 되는데요.
খ্রীষ্ট একটি স্বশাসিত পঞ্চম স্তরের দেহে রূপান্তরিত হয়েছিলেন এবং স্বর্গারোহণ করেছিলেন।
우리도 장차 그리스도처럼 이렇게 또 승천에 올림을 간다는 것을 본보기로 보여주신 장면이죠.
তিনি আমাদের জন্য একটা উদাহরণ স্থাপন করেছেন যে আমাদেরও স্বর্গে তুলে নেওয়া হবে। আসুন আমরা প্রথম থিসলনিকীয়র পুস্তক ৪ অধ্যায় ১৩ পদ দেখি।
데살로니가전서 4장 13절의 말씀을 보도록 하겠습니다. 형제들아, 자는 자들에 관하여는 너희가 알지 못함을 우리가 원치 아니하노니 이는 소망 없는 다른 이와 같이 슬퍼하지 않게 하려 함이라.
কিন্তু হে ভ্রাতৃগণ, আমরা চাহি না যে যাহারা নিদ্রাগত হয় তাহাদের বিষয়ে তোমরা অজ্ঞাত থাকো, যেন যাহাদের প্রত্যাশা নাই সেই অন্য সকল লোকের মতো তোমরা দুঃখার্ত না হও।
우리가 예수의 죽었다가 다시 사심을 믿을진대 이와 같이 예수 안에서 자는 자들도 하나님이 저와 함께 어떻게 하신다고요?
কেননা আমরা যখন বিশ্বাস করি যে যীশু মরিয়াছেন এবং উঠিয়াছেন, তখন জানি ঈশ্বর যীশু দ্বারা নিদ্রাগত লোকদিগকেও সেইরূপে তাহার সহিত আনয়ন করিবেন।
마지막 순간에는 하늘의 천천만만의 천사들을 다 데리고 오실 것이다 하였습니다.
ভবিষ্যদ্বাণী আছে যে তিনি তাঁর সাথে স্বর্গদূতদের নিয়ে আসবেন।
16절의 말씀 보시면 주께서 호령과 천사장의 소리와 하나님의 나팔로 친히 하늘로 쫓아 강림하시리니 그리스도 안에서 죽은 자들이 먼저 일어나고 그 후에 우리 살아남은 자도 저희와 함께 어떻게 한다고 했습니까?
আসুন ১৬ পদ দেখি। কারণ প্রভু স্বয়ং আনন্দধ্বনিসহ, প্রধান দূতের রবসহ এবং ঈশ্বরের তুরীবাদ্যসহ স্বর্গ হইতে নামিয়া আসিবেন, আর যাহারা খ্রীষ্টে মরিয়াছে তাহারা প্রথমে উঠিবে। পরে আমরা যাহারা জীবিত আছি, যাহারা অবশিষ্ট থাকিব, আমাদের কি হবে? আকাশে প্রভুর সহিত সাক্ষাৎ করিবার নিমিত্ত একসঙ্গে তাহাদের সহিত মেঘযোগে নীত হইব, আর এইরূপে সতত প্রভুর সঙ্গে থাকিব।
구름 속으로 끌어올려 공중에서 주를 영접하게 하시리니 그리하여 우리가 항상 주와 함께 있으리니 그러므로 이 여러 말로 서로 위로하라 하였습니다.
অতএব তোমরা এই সকল কথা বলিয়া একজন অন্যজনকে সান্ত্বনা দেও।
호령과 천사장의 소리와 하나님의 나팔로 친히 하늘로 쫓아 강림하시는 그날에는 그리스도 안에서 죽은 자들이 먼저 일어나고 그 후에 우리 살아남은 자들도 어떻게 되죠?
সেই দিন ঈশ্বর আনন্দধ্বনির সাথে, প্রধান দূতের রবের সাথে এবং ঈশ্বরের তুরীবাদ্যের সাথে স্বর্গ থেকে নেমে আসবেন, আর যারা খ্রীষ্টে মারা গেছে তারা প্রথমে উঠবে। এরপর আমরা যারা বেঁচে আছি, আমাদের কি হবে? ঠিক যেভাবে খ্রীষ্ট স্বর্গারোহণ করেছিলেন,
그리스도께서 감람산에서 승천에 올리우신 것처럼 우리도 장차 그리스도께서 이 땅에 오시는 그날 홀연히 변화를 입고 공중으로 다 올림을 받아서 주를 또 영접한 가운데 세세토록 주와 더불어서 천국에서 이제 거하게 될 것이라는 이런 소망의 말씀을 성경을 통해서 하나님께서 우리에게 알려주고 계십니다.
তেমনি যেদিন খ্রীষ্ট ফিরে আসবেন, আমরা এক মুহূর্তে রূপান্তরিত হব এবং তাঁর সাথে দেখা করার জন্য আমাদের আকাশে তুলে নেওয়া হবে এবং আমরা অনন্তকালের জন্য স্বর্গরাজ্যে বাস করব। বাইবেলের দ্বারা ঈশ্বর আমাদের এই আশা দিয়েছেন।
여러분, 우리가 이런 소망을 또 잃어버리지 마시고 이 땅의 그 삶이 아무리 힘들고 고단하고 고달프다 하더라도 영원한 천국에 이제 우리 올리워 갈 날이 점점 가까워지고 있지 않습니까?
ভাই ও বোনেরা, আসুন আমরা আশা না হারাই। এই পৃথিবীতে আমাদের জীবন যতই কঠিন হোক না কেন, আমাদের স্বর্গরাজ্যে প্রবেশ করার দিন কি কাছে এসে যাচ্ছে না? যখন আমরা স্বর্গরাজ্যের কথা চিন্তা করি, আসুন আমরা কষ্ট সহ্য করি এবং কখনো স্বর্গের আশা না হারাই।
정말 가까워진 천국을 생각하면서 이 땅의 그 삶을 조금만 더 견디시고 이겨내시고 또 천국 소망 꺼트리지 않는 그런 우리가 되도록 합시다. 고린도전서 우리 15장의 말씀도 연이어 보도록 하겠습니다.
আসুন প্রথম করিন্থীয়র পুস্তক ১৫ অধ্যায় থেকে পড়তে থাকি। আসুন প্রথম করিন্থীয় ১৫ অধ্যায় ৫০ পদ দেখি।
고린도전서 15장 50절의 말씀 보겠습니다.
আমি এই বলি, ভ্রাতৃগণ, রক্ত মাংস ঈশ্বরের রাজ্যের অধিকারী হইতে পারে না, এবং ক্ষয় অক্ষয়তার অধিকারী হয় না।
형제들아, 내가 이것을 말하노니 혈과 육은 하나님 나라를 유업으로 받을 수 없고 또한 썩은 것은 썩지 아니할 것을 유업으로 받지 못하느니라.
দেখো, আমি তোমাদিগকে এক নিগূঢ়তত্ত্ব বলি, আমরা সকলে নিদ্রাগত হইব না, কিন্তু সকলে রূপান্তরীকৃত হইব, এক মুহূর্তের মধ্যে, চক্ষুর পলকে, শেষ তুরীধ্বনিতে হইব, কেননা তুরী বাজিবে, তাহাতে মৃতেরা অক্ষয় হইয়া উত্থাপিত হইবে, এবং আমরা রূপান্তরীকৃত হইব।
보라, 내가 너희에게 비밀을 말하노니 우리가 다 잠잘 것이 아니요 마지막 나팔에 순식간에 홀연히 다 변화하리니 나팔 소리가 나매 죽은 자들이 썩지 아니할 것으로 다시 살고 우리도 변화하리라.
কারণ এই ক্ষয়নীয়কে অক্ষয়তা পরিধান করিতে হইবে, এবং এই মর্ত্যকে অমরতা পরিধান করিতে হইবে।
이 썩을 것이 불가불 썩지 아니할 것으로 입겠고 이 죽을 것이 죽지 아니함을 입으리로다.
আর এই ক্ষয়নীয় যখন অক্ষয়তা পরিহিত হইবে, এবং এই মর্ত্য যখন অমরতা পরিহিত হইবে, তখন এই যে কথা লিখিত আছে, তাহা সফল হইবে।
이 썩을 것이 썩지 아니함을 입고 이 죽을 것이 죽지 아니함을 입을 때에는 사망이 이김에 삼킨 바 되리라 기록한 말씀이 응하리라.
মৃত্যু জয়ে কবলিত হইল।
사망아, 너의 이기는 것이 어디에 있느냐?
মৃত্যু, তোমার জয় কোথায়?
사망아, 너의 쏘는 것이 어디에 있느냐?
মৃত্যু, তোমার হুল কোথায়? মৃত্যুর হুল পাপ ও পাপের বল ব্যবস্থা।
사망의 쏘는 것은 죄요, 죄의 권능은 율법이요.
কিন্তু ঈশ্বরের ধন্যবাদ হোক, তিনি আমাদের প্রভু যীশু খ্রীষ্ট দ্বারা আমাদিগকে জয় প্রদান করেন।
우리 주 예수 그리스도로 말미암아 우리에게 이김을 주시는 하나님께 감사하노니, 그러므로 내 사랑하는 형제들아, 견고하며 흔들리지 말며 항상 주의 일에 더욱 힘쓰는 자들이 되라.
অতএব হে আমার প্রিয় ভ্রাতৃগণ, সুস্থির হও, নিশ্চল হও, প্রভুর কার্যে সর্বদা উপচিয়া পড়ত, কেননা তোমরা জানো যে প্রভুতে তোমাদের পরিশ্রম নিষ্ফল নয়।
이는 너희 수고가 주 안에서 헛되지 않을 줄을 앎이니라 하고 했습니다. 자, 여기 지금 고린도전서 15장 말씀이나 데살로니가전서 4장의 말씀은 결국 우리도 감람산에서 승천해 하늘로 올리오셨던 그 그리스도의 모습과 같이 신령한 몸으로 홀연히 변화를 입고 공중에서도 주를 영접하고 세세토록 영생과 복락을 누리게 될 것에 대한 하나님의 거룩하신 그 뜻을 이 성경 가운데 담으셨습니다.
প্রথম করিন্থীয় 15 অধ্যায় এবং প্রথম থিসলনিকীয় 4 অধ্যায় এর বাক্য ঈশ্বরের ইচ্ছা প্রকট করে। যেভাবে খ্রীষ্ট স্বর্গারোহণ করেছিলেন, আমরাও আত্মিক দেহে রূপান্তরিত হব এবং প্রভুর সাথে মিলিত হওয়ার জন্য আমাদের আকাশে তুলে নেওয়া হবে। শেষে আমরা চিরকাল অনন্ত জীবন এবং আশীর্বাদ উপভোগ করব।
그렇다면 이제 우리가 영원한 천국 본향으로 돌아간 이후의 그 삶은 어떠한가 궁금하지 않습니까?
তাহলে আমাদের স্বর্গীয় ঘরে ফিরে যাওয়ার পর আমাদের জীবন কেমন হবে? আপনারা কি কৌতূহলী নন? আসুন প্রকাশিত বাক্যের পুস্তক 21 অধ্যায়ে যাই।
요한계시록 우리 21장 열어보도록
আসুন 21 অধ্যায় 1 পদ দেখি।
21장 1절의 말씀 보시면 또 내가 새 하늘과 새 땅을 보니 처음 하늘과 처음 땅이 없어졌고 바다도 다시 있지 않더라 하고 했습니다.
পরে আমি এক নূতন আকাশ ও এক নূতন পৃথিবী দেখিলাম, কেননা প্রথম আকাশ ও প্রথম পৃথিবী লুপ্ত হইয়াছে এবং সমুদ্র আর নাই।
이 영원한 새로운 세계가 우리 눈앞에 펼쳐지게 되는데요.
একটা নতুন জগৎ আমাদের সামনে প্রকট হবে। এই নতুন জগৎ কেমন ধরনের জগৎ?
그 새로운 세계가 어떤 세계인가? 4절에 넘어가도록 합시다.
আসুন 4 পদে যাই।
모든 눈물을 그 눈에서 씻기심에 다시는 사망이 없고 새 하늘과 새 땅, 즉 우리가 갈 영원한 천국은 사망을 하나님께서 없애놓으셨습니다.
আর তিনি তাহাদের সমস্ত নেত্রজল মুছাইয়া দিবেন, এবং মৃত্যু আর হইবে না। ঈশ্বর অনন্ত স্বর্গরাজ্যে মৃত্যুকে নাশ করে দেন, এবং মৃত্যু আর হইবে না, শোক বা আর্তনাদ বা ব্যথাও আর হইবে না।
애통하는 것이나 곡하는 것이나 아픈 것이 다시 있지 아니하리니, 모든 괴로운 것, 근심되는 것, 염려스러운 것, 질병들, 아픈 것, 이런 것이 다시 있지 않는다 하고 했습니다.
সমস্ত কষ্ট, চিন্তা, উদ্বিগ্নতা, অসুস্থতা এবং যন্ত্রণার বিষয়ে চিন্তা করুন। সেখানে এই সমস্ত জিনিস আর থাকবে না। এই পৃথিবীতে আমরা প্রায়ই এই জিনিসগুলির সম্মুখীন হই,
두 번 다시 이제 이 땅에서는 우리가 이런 일들을 많이 겪고 있습니다만 하늘나라에서는 다시 이런 일들이 있지 아니하리.
কিন্তু স্বর্গে এই জিনিসগুলি আর থাকবে না, কারণ প্রথম বিষয় সকল লুপ্ত হইল।
처음 것들이 다 지나갔음이르라. 우리가 이제 이런 어떤 새로운 세계로 불리워가게 될 것을 하나님께서 말씀으로 우리가 이해하기 쉽게끔 하늘나라의 그 기쁨과 영광을 아주 압축해 놓으셨습니다.
যেহেতু আমরা এই নতুন জগতে যাব, ঈশ্বর তাঁর বাক্যে স্বর্গের এই আনন্দ ও মহিমাকে সংক্ষিপ্তভাবে জানিয়েছেন যাতে আমরা সহজেই সেগুলি বুঝতে পারি। ঈশ্বর বলেছেন, সেখানে মৃত্যু, কি শোক, কান্না বা যন্ত্রণা থাকবে না।
사망이 다시는 없고 아픈 것이 다시 없고 괴로운 것이 없고 고통스러운 것이 없고, 그럼 뭐만 존재한다는 것이 됩니까?
তাহলে এটা কি বোঝায়? সেখানে শুধুমাত্র অনন্ত জীবন এবং আশীর্বাদ থাকবে।
영원한 영생과 복락만이 잠시 다 없어지는 이 땅의 삶에만 우리가 마음을 기울일 것이 아니라 영원하고 영원한 하늘의 일을 위해서 무엇을 할 것인가를 더욱더 고민할 수 있는 우리가 되어야 되겠습니다.
আমাদের শুধুমাত্র এই পৃথিবীতে আমাদের ক্ষণস্থায়ী জীবনের উপর মনোযোগ দেওয়া উচিত নয়, বরং আমাদের আরও বেশি করে চিন্তা করা উচিত যে স্বর্গের জন্য আমরা কি করব। এই কারণে প্রেরিত এক অধ্যায়ে তাঁর স্বর্গারোহণের সময় খ্রীষ্টের অনুরোধ কি ছিল?
그래서 그리스도께서도 사도행전 1장에서 하늘로 올리우시면서 뭘 부탁했습니까? 사마리아와 땅끝까지 내 증인이 되어달라고 이렇게 부탁하지 않았습니까?
শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত আমার সাক্ষী হও।
우리도 오늘날 성령시대에 그리스도 하늘아버지 안상홍님 새 예루살렘 하늘어머니의 영광을 온 세계에 또 전파하는 일에 더 힘쓸 수 있는 우리 모두가 되어야 되겠습니다.
পবিত্র আত্মার এই যুগে আমাদের অবশ্যই স্বর্গীয় পিতা খ্রীষ্ট আনসাংহোং এবং নতুন যিরূশালেম স্বর্গীয় মাতার মহিমা ছড়িয়ে দেওয়ার জন্য প্রচেষ্টা করা উচিত। আজ আসুন আমরা স্বর্গারোহণ দিনের বিষয়ে পুরাতন নিয়মের ইতিহাস পরীক্ষা করে দেখি।
그렇다면 오늘 성천일에 대한 구약의 그 역사를 잠깐 한번 짚어보고 넘어가도록 하겠습니다.
আসুন যাত্রাপুস্তক 19 অধ্যায় 1 পদে যাই।
출애굽기 19장 1절의 말씀 보겠습니다. 이스라엘 자손이 애굽 땅에서 나올 때부터 제3월 곧 그때에, 3월 곧 그때라는 것은 3월 1일을 의미하고 있습니다.
মিশর দেশ হইতে ইসরায়েল সন্তানদের বাহির হইবার পর তৃতীয় মাসে প্রথম দিনেই। বাংলা বাইবেলে এটা স্পষ্টভাবে লেখা আছে, তৃতীয় মাসের প্রথম দিন।
영문 성경에도 보면 3월 첫째 날이라고 이렇게 되어 있습니다. 3월 1일에 그들이 시내 광야에 이르니라.
তাহারা সীনয় প্রান্তরে উপস্থিত হইল। তাহারা রফিদীম হইতে যাত্রা করিয়া সীনয় প্রান্তরে উপস্থিত হইলে সেই প্রান্তরে শিবির স্থাপন করিল।
그들이 르비딤을 떠나 시내 광야에 이르러 그 광야에서 장막을 치되 산 앞에서 장막을 치니라.
ইসরায়েল সেই স্থানে পর্বতের সম্মুখে শিবির স্থাপন করিল। পরে মোশি ঈশ্বরের নিকটে উঠিয়া গেলেন, আর সদাপ্রভু পর্বত হইতে তাহাকে ডাকিয়া কহিলেন, তুমি যাকোবের কুলকে এই কথা কহ ও ইসরায়েল সন্তানগণকে ইহা জ্ঞাত কর।
모세가 하나님 앞에 올라가니 하나님께서 산에서 그를 불러 가라사대 너는 이같이 야곱 족속에게 이르고 이스라엘 자손에게 고하라 했습니다. 3월 1일 이때가 바로 홍해바다를 건넌 그날부터 세어서 만 40일째가 되는 날입니다.
তৃতীয় মাসের প্রথম দিন ছিল লোহিত সাগর পার হওয়ার পর 40তম দিন। এই 40তম দিনে মোশি ঈশ্বরের ডাক পেয়েছিলেন এবং সীনয় পর্বতে উঠে গিয়েছিলেন।
40일째 되는 날 하나님의 그 부르심을 받고 시내산에 잠시 이제 올라가서 하나님의 그 뜻을 전해받고 열흘 뒤인 오순절날에 이제 또 정식적으로 이제 십계명을 받기 위해서 오르게 됩니다.
তারপর 10 দিন পর 50তমীর দিনে তিনি 10 আজ্ঞা পাওয়ার জন্য আবার সীনয় পর্বতে উঠেছিলেন।
바로 그 40일째 시내산에 오른 기록은 결국 그리스도께서 죽은 자 가운데서 부활하시고 40일째 하늘로 승천에 올리고 간 것을 구약의 어떤 그림자의 역사 가운데 보여주신 대목이라고 볼 수 있겠습니다.
40তম দিনে সীনয় পর্বতে আরোহণের এই ঘটনা ছায়া হিসাবে কাজ করে। এটা দেখায় যে মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত হওয়ার পর খ্রীষ্ট কিভাবে 40তম দিনে স্বর্গারোহণ করবেন। পুরাতন নিয়মের সময় মোশি ঈশ্বরের কাছে উঠে গিয়েছিলেন, যিনি তাকে বলেছিলেন, লোকেদের এই পর্বতের কাছে আসতে নিষেধ করো।
구약에는 이제 모세가 하나님께 올라가서 사람들을 이 산 근처에는 절대 접근하지 못하게끔 하라.
그리고 모든 백성들의 옷도 정결하게 또 깨끗하게 세탁해서 입고 그렇게 해서 하나님의 그 뜻을 기다리라.
তাদের বস্ত্র ধৌত করা এবং ঈশ্বরের ইচ্ছার জন্য অপেক্ষা করা উচিত।
이렇게 이제 그 하나님의 여러 가지 그 지시를 받고 산에서 내려와서 50일째 되는 날 올라가게 됩니다.
এইভাবে তিনি বিভিন্ন নির্দেশনা পেয়েছিলেন এবং 50তম দিনে তিনি আবার উঠে গিয়েছিলেন।
그래서 시내산에서 금식 기도하는 가운데 40일 지내고 난 이후에 첫 번 십계명의 돌비를 받아가지고 내려오게 되죠.
তারপর সীনয় পর্বতে 40 দিন উপবাস ও প্রার্থনা করার পর তিনি 10 আজ্ঞার প্রথম পাথরের ফলক পেয়েছিলেন।
이런 이제 모든 모세의 그 행적들이 우리 절기와 상당히 또 관계가 있고 연관성이 있습니다.
মোশির সমস্ত কাজ পর্বের সাথে সম্পর্কিত। ঠিক যেভাবে লোহিত সাগর পার হওয়ার পর 40তম দিনে তিনি প্রথমবার সীনয় পর্বতে উঠেছিলেন,
하나님께 먼저 시내산에 올라간 바로 그날이 홍해를 걷는 지 40일째이듯이 예수 그리스도께서 무덤에서 부활하신 이후 40일 만에 하늘로 승천해 올리우시는 이런 이제 역사를 또 보이게 된 것입니다.
সেভাবে যীশু খ্রীষ্ট পুনরুত্থানের পর 40তম দিনে স্বর্গারোহণ করেছিলেন। আসুন যাত্রাপুস্তক 24 অধ্যায় দেখি।
출애굽기 24장에도 이 장면을 잠깐 한번 살펴보도록 하겠습니다. 출애굽기
যাত্রাপুস্তক 24 অধ্যায়। আসুন 24 অধ্যায় 12 পদ দেখি।
24장 12절의 말씀 보시면 여호와께서 모세에게 이르시되 너는 산에 올라 내게로 와서 거기 있으라.
আর সদাপ্রভু মোশিকে কহিলেন, তুমি পর্বতে আমার নিকটে উঠিয়া আসিয়া এই স্থানে থাকো, তাহাতে আমি দুইখানা প্রস্তর ফলক এবং আমার লিখিত ব্যবস্থা ও আজ্ঞা তোমাকে দিব, যেন তুমি লোকদিগকে শিক্ষা দিতে পারো।
너로 그들을 가르치려고 내가 율법과 계명을 친히 기록한 돌판을 내게 주리라.
ঈশ্বর তাকে 10 আজ্ঞা দেওয়ার প্রতিজ্ঞা করেছিলেন।
하나님께서 십계명을 이제 주겠다는 약속을 하셨습니다.
13 পদ।
13절입니다. 모세가 그 종자 여호수아와 함께 일어나 하나님의 산으로 올라가며 장로들에게 이르되 너희는 여기서 우리가 너희에게 돌아오기까지 기다리라.
পরে মোশি ও তাহার পরিচারক যিহোশূয় উঠিলেন এবং মোশি ঈশ্বরের পর্বতে উঠিলেন। আর তিনি প্রাচীনবর্গকে কহিলেন, আমরা যাবৎ তোমাদের নিকটে ফিরিয়া না আসি, তাবৎ তোমরা আমাদের অপেক্ষায় এই স্থানে থাকো।
아론과 훌이 너희와 함께 하리니 무릇 일이 있는 자는 그들에게로 나아갈지니라.
আর দেখো, হারোণ ও হুর তোমাদের কাছে রহিলেন, কাহারও কোনো বিবাদের কথা উপস্থিত হইলে সে তাহাদের কাছে যাউক।
모세가 산에 오르매 구름이 산을 가리고 여호와의 영광이 시내 산 위에 머무르고 구름이 6일 동안 산을 가리더니 제7일에 여호와께서 구름 가운데서 모세를 부르시니라.
মোশি যখন পর্বতে উঠিলেন, তখন মেঘে পর্বত আচ্ছন্ন ছিল। আর সীনয় পর্বতের উপরে সদাপ্রভুর প্রতাপ অবস্থিতি করিতেছিল। উহা 6 দিন মেঘাচ্ছন্ন রহিল, পরে সপ্তম দিনে তিনি মেঘের মধ্য হইতে মোশিকে ডাকিলেন।
산 위에 여호와의 영광이 이스라엘 자손의 눈에 맹렬한 불같이 보이고 모세는 구름 속으로 들어가서 산 위에 올랐으며 40일 40야를 산에 있으리라.
আর ইস্রায়েল সন্তানগণের দৃষ্টিতে সদাপ্রভুর প্রতাপ পর্বতশৃঙ্গে গ্রাসকারী অগ্নির ন্যায় প্রকাশিত হইল। আর মোশি মেঘের মধ্যে প্রবেশ করিয়া পর্বতে উঠিলেন। মোশি 40 দিবারাত্র সেই পর্বতে অবস্থিতি করিলেন।
이렇게 말씀을 주셨습니다. 그 40일째 이제 첫 번 하나님께 가서 하나님께로부터 여러 가지 지시를 받고 이제 내려와서 백성들에게 하나님의 뜻을 다 전하고 난 이후에 50일째 이제 시내산에 올라가서 십계명의 돌비를 받는 그 내용까지 하나님께서 출애굽기 24장에 전부 기록해 주셨습니다.
40তম দিনে তিনি প্রথমবার ঈশ্বরের কাছে উঠে গিয়েছিলেন এবং ঈশ্বরের ইচ্ছা পৌঁছে দেওয়ার জন্য নেমে এসেছিলেন। তারপর 50তম দিনে তিনি সীনয় পর্বতে উঠে গিয়েছিলেন এবং 10 আজ্ঞা পেয়েছিলেন। তার সমস্ত কার্য যাত্রাপুস্তক 24 অধ্যায়ে লেখা আছে।
자, 이런 모세의 그 행적들이 오늘날 우리가 지금 지키고 있는 절기의 어떤 기원이 된 것입니다.
মোশির কাজ থেকে পর্বগুলির উৎপত্তি হয়েছিল। তাহলে কেন আমাদের এই পর্বগুলি পালন করা উচিত?
그럼 왜 우리는 이런 절기를 지켜야 될까?
জগতের লোকেরা এই দিনটিকে একটি সাধারণ দিন হিসাবে বিবেচনা করে, কিন্তু কেন আমাদের জন্য ঈশ্বরের পর্ব পালন করা অপরিহার্য?
세상 사람들은 이 날이 보통 평범한 날인데 우리는 왜 이렇게 하나님의 그 절기를 지키지 않으면 안 되는가? 빌립보서 우리 3장을 한번 보도록 하겠습니다.
আসুন আমরা ফিলিপীয়র পুস্তক 3 অধ্যায় দেখি।
빌립보서 3장 20절입니다.
ফিলিপীয় 3 অধ্যায় 20 পদ।
오직 우리의 시민권은 어디에 있다고 했습니까?
কারণ আমাদের নাগরিকতা কোথাকার? এটা বলে যে আমাদের নাগরিকতা এই পৃথিবীর নয়, আমরা স্বর্গপুরীর প্রজা।
자, 우리의 시민권이 이 땅에 있는 것이 아니라 하늘나라에 있다고 했습니다. 하늘에 있는지라.
আর তথা হইতে আমরা ত্রাণকর্তার প্রভু যীশু খ্রীষ্টের আগমন প্রতীক্ষা করিতেছি।
거기로서 구원하는 자 곧 주 예수 그리스도를 기다리노니 그가 만물을 자기에게 복종케 하실 수 있는 자의 역사로 우리 낮은 몸을 자기 영광의 몸의 형체와 같이 변케 하시리라 했습니다.
তিনি আমাদের দীনতার দেহকে রূপান্তর করিয়া নিজ প্রতাপের দেহের সমরূপ করিবেন, যে কার্যসাধক শক্তিতে তিনি সকলই আপনার বশীভূত করিতে পারেন, তাহারই গুণে করিবেন।
자, 우리 시민권이 하늘에 있기 때문에 우리에게는 이 절기가 소중한 것입니다.
যেহেতু আমাদের নাগরিকতা হল স্বর্গের, তাই এই পর্বগুলি আমাদের জন্য গুরুত্বপূর্ণ।
그 절기 속에는 하나님께서 인류의 그 구원을 위해서 예비하신 모든 진리가 다 담겨 있기 때문입니다.
কারণ সেই সমস্ত সত্য যা ঈশ্বর মানবজাতির উদ্ধারের জন্য প্রস্তুত করেছেন এই পর্বের মধ্যে আছে।
부활하신 이 40일 만에 하늘로 올리우신 것도 그냥 의미 없이 올리우신 것이 아니라 이런 어떤 절기의 예언들을 전부 이루고 완성하기 위해서 하나님께서 부활하신 지 40일 만에 감람산에서 승천하시고 50일째 되는 날은 이름비 성령을 그 초대교회 모든 성도들에게 풍성하게 또 나려주신 것 아니겠습니까?
তিনি কোনো কারণ ছাড়াই তাঁর পুনরুত্থানের পর 40তম দিনে স্বর্গারোহণ করেননি, বরং এটা সমস্ত ভবিষ্যদ্বাণী পূর্ণ করার জন্য ছিল। সেই জন্যই তিনি তাঁর পুনরুত্থানের পর 40তম দিনে স্বর্গারোহণ করেছিলেন এবং 50তম দিনে তিনি প্রথম মণ্ডলীর বিশ্বাসীদের উপর প্রথম বর্ষার পবিত্র আত্মা দান করেছিলেন।
이런 모든 일들이 나와 무슨 상관이 있을까?
কেউ কেউ হয়তো চিন্তা করতে পারে, এটার সাথে আমার কি সম্পর্ক আছে?
굉장히 상관이 있습니다.
কিন্তু এটা অত্যন্ত প্রাসঙ্গিক।
이유는 우리의 시민권이 어디 있기 때문입니까?
কেন?
하늘에 있기 때문입니다.
কারণ আমাদের নাগরিকতা হল স্বর্গের।
그렇다면 하늘의 그 법도는 하늘 백성들은 다 따라야 되지 않겠습니까?
অতএব স্বর্গের লোকেদের কি স্বর্গের ব্যবস্থা পালন করা উচিত নয়?
우리가 안식일 지키고 유월절 지키고 새 언약의 모든 절기를 지키고 이런 모든 일들은 우리가 하늘 시민권을 가진 자들이기 때문입니다.
আমাদের অবশ্যই বিশ্রামদিন, নিস্তারপর্ব এবং নতুন নিয়মের সমস্ত পর্ব পালন করা উচিত। এই সমস্ত পালন করি কারণ আমরা হলাম স্বর্গের নাগরিক।
그렇지 못한 자들은 이러한 그 내용들이 아무 소용이 없고 의미가 없습니다.
যারা স্বর্গীয় নাগরিক নয়, তাদের জন্য এই সমস্ত পালনের কোনো অর্থ নেই।
저들은 하늘 시민권을 가진 자들이 아니기 때문에 오늘 이 거룩한 성천의 이 절기도 임의대로 그냥 평범한 날 하루로 이렇게 지금 지목을 하고 있는 것 아니겠습니까?
যেহেতু তাদের কাছে স্বর্গীয় নাগরিকত্ব নেই, তাই তারা স্বর্গারোহণ দিনের পবিত্র পর্বকে উপেক্ষা করে যা আজ আমরা পালন করি। এটা কি সত্য নয়?
그러나 우리에게는 이건 세상의 그 어떤 것과도 바꿀 수 없이 귀하디 귀한 하나님의 규례요, 율례요, 법도 아니겠습니까?
কিন্তু আমাদের জন্য এটা হল ঈশ্বরের ব্যবস্থা যা এই জগতের ব্যবস্থা দ্বারা প্রতিস্থাপিত হতে পারে না। আপনারা কি একমত নন?
예. 세상의 것은 우리가 손해를 보더라도 영적 하늘 시민권을 가진 자들로서 그 하나님께로부터 받을 그 축복만큼은 잃어버리지 않는 우리가 되어야 되겠습니다.
যদিও আমরা জগতের জিনিসের দ্বারা ক্ষতি ভোগ করি, যেহেতু আমরা স্বর্গীয় নাগরিক, তাই আমাদের ঈশ্বরের আশীর্বাদ হারানো উচিত নয়। অবশেষে ঈশ্বর আমাদের স্বর্গারোহণ এবং রূপান্তরের অভিজ্ঞতা লাভ করতে দেবেন।
하나님께서 마지막은 우리를 그 승천시키시고 또 변화 있게 하시고 그렇게 해서 하늘나라에 뭘로 삼는다고 했습니까?
তারপর তিনি আমাদের কি করবেন?
예, 요한계시록 우리 22장 보도록 하겠습니다.
আসুন প্রকাশিত বাক্যের পুস্তক 22 অধ্যায়ে যাই। আসুন প্রকাশিত বাক্য 22 অধ্যায় 1 পদে ঈশ্বরের বাক্য দেখি।
요한계시록 22장 1절의 말씀부터 보도록 하겠습니다.
또 저가 수정같이 맑은 생명수의 강을 내게 보이니 하나님과 및 어린 양의 보좌로부터 나서 길 가운데로 흐르더라.
আর তিনি আমাকে জীবনজলের নদী দেখাইলেন, তাহা স্ফটিকের ন্যায় উজ্জ্বল, তাহা ঈশ্বরের ও মেষশাবকের সিংহাসন হইতে নির্গত হইয়া তথাকার চকের মধ্যস্থানে বহিতেছে।
강 좌우에 생명나무가 있어 12가지 실과를 맺히되 달마다 그 실과를 맺히고 그 나무 잎사귀들은 만국을 소성하기 위하여이라.
নদীর এপারে ওপারে জীবন বৃক্ষ আছে, তাহা দ্বাদশ বার ফল উৎপন্ন করে, এক এক মাসে আপন আপন ফল দেয়, এবং সেই বৃক্ষের পত্র জাতিগণের আরোগ্য নিমিত্তক।
다시는 저주가 없으며 하나님과 어린 양의 보좌가 그 가운데 있으리니 그의 종들이 그를 섬기며 그의 얼굴을 볼 터이요 그의 이름도 저희 이마에 있으리라.
এবং কোন সাপ আর হইবে না, আর ঈশ্বরের ও মেষশাবকের সিংহাসন তাহার মধ্যে থাকিবে, এবং তাহার দাসেরা তাহার আরাধনা করিবে ও তাহার মুখ দর্শন করিবে, এবং তাহার নাম তাহাদের ললাটে থাকিবে।
다시 밤이 없고 등불과 햇빛이 쓸데없으니 이는 주 하나님이 저희에게 비치심이니 저희가 세세토록 뭐 한다고요?
সেখানে রাত্রি আর হইবে না, এবং প্রদীপের আলোকে কিংবা সূর্যের আলোকে লোকদের কিছু প্রয়োজন হইবে না, কারণ প্রভু ঈশ্বর তাহাদিগকে আলোকিত করিবেন, এবং তাহারা যুগ পর্যায়ের যুগে যুগে রাজত্ব করিবে।
왕노릇 하리로다 하였습니다. 이제 고통도 아픔도 슬픔도 없고 기쁨만 넘쳐난다고요.
সেখানে কোনো যন্ত্রণা, কষ্ট বা দুঃখ থাকবে না, কিন্তু শুধুমাত্র উপচে পড়া আনন্দ থাকবে।
그 세계 속에서도 우리 하나님께서는 하나님의 자녀들에게 이런 어떤 영광의 자리를 예비해 놓으시고 우리에게 하늘 시민권을 부여하셨습니다.
এরকম চমৎকার জগতে ঈশ্বর আমাদের জন্য এরকম মহিমার জায়গা প্রস্তুত করেছেন। সেই জন্যই তিনি আমাদের স্বর্গীয় নাগরিকত্ব দিয়েছেন। ভাই ও বোনেরা, আপনারা কি এই সমস্ত বাক্য বিশ্বাস করেন?
여기에 지금 주신 이 모든 말씀들 여러분 다 믿어지십니까? 새 언약의 진리로 말미암아 하나님께로부터 이런 어떤 은총과 축복을 허락받은 우리는 결단코 이런 자리는 양보해서는 안 되겠습니다.
যেহেতু আমরা নতুন নিয়মের দ্বারা ঈশ্বরের কাছ থেকে এরকম অনুগ্রহ ও আশীর্বাদ পেয়েছি, আমাদের কখনোই এই পদ হারানো উচিত নয়। লোকেরা একটা কোম্পানিতে তাদের পদ হারানোকে গুরুতর সমস্যা বলে মনে করে।
회사에서 과장, 부장의 어떤 자리를 빼앗기면 큰일 날 줄 알고 하늘나라의 왕 같은 제사장의 자리는 빼앗기면 무덤덤한 사람들, 굉장히 안타까운 사람들이지.
তবুও তারা স্বর্গের রাজকীয় যাজকদের পদ হারানোর বিষয়ে উদাসীন থাকে। তারা সত্যিই দুর্ভাগ্যজনক। এই দৃশ্য জগতের সবকিছুই হল ক্ষণস্থায়ী।
보이는 이 모든 세계의 것은 잠깐입니다. 하늘의 것은 변하면 절대 안 됩니다.
স্বর্গীয় বিষয়ে মনোযোগ দেওয়া হল অত্যন্ত গুরুত্বপূর্ণ।
이런 것에 영적 눈이 열리지 못하게 된다면, 다시 말해서 소경 같은 입장에 놓여 있다고 한다면 어느 것이 더 귀하고 어느 것이 더 가치 있는지를 그 가치의 중심을 이해하지 못하고 있기 때문에 행동이 그쪽으로 갈 수밖에 없는 것입니다.
যদি এই সমস্ত বিষয়ে আমাদের আত্মিক চোখ বন্ধ রাখি, অন্য কথায়, যদি আমরা নিজেদের অন্ধের অবস্থানে দেখি, তাহলে আমাদের সেই অনুসারে কাজ করা ছাড়া উপায় থাকবে না, যেহেতু আমরা সত্যতাকে সম্পূর্ণরূপে বুঝতে পারি না। ভাই ও বোনেরা, আমরা হলাম স্বর্গের নাগরিক।
여러분, 우리는 하늘의 시민권자들입니다.
অতএব ঈশ্বরের আজ্ঞার বিষয়ে আমাদের কি করা উচিত?
하나님의 계명은 어찌해야 되겠습니까?
আমাদের সম্পূর্ণভাবে সেগুলি পালন করা এবং ঈশ্বরের এই প্রতিজ্ঞায় অটল বিশ্বাস রাখা উচিত, ভিতরে আসিবার সময় তুমি আশীর্বাদযুক্ত হইবে এবং বাহিরে যাইবার সময় তুমি আশীর্বাদযুক্ত হইবে।
반드시 준행하고 그 길로 나아갈 때 나가도 복을 받고 나와도 복을 주시겠다고 하신 하나님의 그 약속을 굳게 믿을 수 있는 여러분과 제가 꼭 되셔야 되겠습니다. 그래서 사도 바울도 수많은 고난을 겪어가면서도 그가 세상의 어떤 욕심과 세상의 어떤 부귀와 영광만을 바라보았다고 한다면 많이 배웠지요.
এইভাবে প্রেরিত পৌল অনেক কষ্ট সহ্য করতে পেরেছিলেন। যদি তিনি শুধুমাত্র জাগতিক অভিলাষা, সম্পদ এবং মহিমার দিকে মনোযোগ দিতেন, যেহেতু তার পরিবার ধনী ছিল, তার বংশ সম্মানীয় ছিল এবং তার শিক্ষাগত দক্ষতা লক্ষণীয় ছিল,
집안도 부유하지요. 가문도 좋지요. 학문도 출중하지요. 그 하나님 백성과 더불어서 그런 고난받는 길을 선택하지 않았을지도 모릅니다.
তাহলে তিনি হয়তো দুঃখভোগের পথ বেছে নিতেন না।
그러나 그가 영원한 그 천국에 대한 꿈을 갖고 있었기 때문에 이 3차원적인 물리적 이 세계 속에서는 어떤 대접을 받더라도 하늘의 것은 잃어버리지
কিন্তু যেহেতু তিনি স্বর্গের স্বপ্ন দেখেছিলেন, তিনি ঘোষণা করেছিলেন, এই শারীরিক জগতে আমার সাথে যাই ব্যবহার হোক না কেন, আমি স্বর্গীয় জিনিস হারাব না।
야곱이 마치 환도뼈가 이돌되는 그런 고통을 당하면서도 축복을 주지 아니하시면 저는 절대 이 손을 놓을 수가 없습니다.
এটা যাকোবের মতো, যিনি তার উরুফলক স্থানচ্যুত হওয়ার যন্ত্রণা সহ্য করেছিলেন। তিনি বলেছিলেন, আপনি আমাকে আশীর্বাদ না করলে আমি আপনাকে যেতে দেব না। যদি আপনি আমাকে আশীর্বাদ করেন, আমি আপনার হাত ছেড়ে দেব।
제게 축복을 주신다면 이 손을 놓을 수 있습니다.
দয়া করে আমাকে আশীর্বাদ করুন।
축복을 주십시오.
তোমার নাম কি?
너 이름이 도대체 무엇이냐?
যাকোব, তিনি উত্তর দিয়েছিলেন।
야곱입니다.
তোমার নাম আর যাকোব হবে না, কিন্তু ইস্রায়েল হবে।
이제부터는 네 이름을 야곱이라 하지 말고 이스라엘이라.
তাকে কি সেই নাম দেওয়া হয়নি যার মানে যে তিনি ঈশ্বরের সাথে লড়াই করেছিলেন এবং জয়ী হয়েছিলেন?
하나님과 겨루어서 이긴 자라는 그런 이름까지 붙여주지 않았습니까? 여러분, 우리가 영적 소경이 되어서 하늘의 그 찬란한 영광이 눈에 잘 들어오지 않으니까 이 내용이 무게의 중심을 더 둬야 될까?
ভাই ও বোনেরা, যদি আমরা আত্মিকভাবে অন্ধ হয়ে যাই এবং স্বর্গের মহিমা অনুভব করতে না পারি, আমরা হয়তো নিজেদের জিজ্ঞাসা করতে পারি, আমার কি এটাতে মনোযোগ দেওয়া উচিত, না ওটাতে?
저것의 무게의 중심을 더 둬야 될까?
কিন্তু আমাদের বিশ্বাস এবং জাগতিক চিন্তার সামঞ্জস্য বজায় রাখার কোনো দরকার নেই।
신앙과 세상 일에 저울질을 자꾸 하는, 저울질할 필요가 없습니다. 우리의 시민권이 어디 있다고 했습니까?
আমাদের নাগরিকতা কোথায়? যদি স্বর্গে হয়, তাহলে স্বর্গীয় লোক হিসাবে আমাদের সেই পথে চলা উচিত।
그렇다면 하늘 사람으로서 모든 그 길들을 가시면 됩니다. 그러면 나머지 예비된 축복들은 하늘 백성이 가는 곳으로 전부 따라오게 되어 있습니다.
এরকম করে সমস্ত আশীর্বাদ স্বাভাবিকভাবেই স্বর্গীয় লোকেদের অনুসরণ করবে। দয়া করে এই সত্যগুলিতে বিশ্বাস করুন।
그러한 사실들을 절대적으로 또 믿으시고 하나님께서 당부하신 말씀 마태복음 28장에서 확인해 보도록 합시다.
আসুন মথি 28 অধ্যায় যাওয়ার দ্বারা ঈশ্বরের অনুরোধ দেখি। মথি 28 অধ্যায় 18 পদ।
마태복음 28장 18절의 말씀 보겠습니다.
আসুন 18 পদ দেখি।
18절의 말씀 보시면 예수께서 나와 일러 가라사대 하늘과 땅의 모든 권세를 내게 주셨으니 그러므로 너희는 가서 모든 족속으로 제자를 삼아 아버지와 아들과 성령의 이름으로 세례 즉 침례를 주고 내가 너희에게 분부한 모든 것을 가르쳐 지키게 하라.
তখন যীশু নিকটে আসিয়া তাহাদের সহিত কথা কহিলেন, বলিলেন, স্বর্গে ও পৃথিবীতে সমস্ত কর্তৃত্ব আমাকে দত্ত হইয়াছে। অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো, পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাহাদিগকে বাপ্তাইজ করো। আমি তোমাদিগকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি, সে সমস্ত পালন করিতে তাহাদিগকে শিক্ষা দেও।
볼지어다 내가 세상 끝날까지 너희와 항상 함께 있으리라 하시니라 하고 있습니다.
আর দেখো, আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি।
너희가 지금까지 내게서 듣고 보고 배운 이 모든 내용을 너희만 알지 말고 사마리아 땅끝까지 모든 만민들에게 다 전파하는 그 역할을 충실히 해달라는 당부의 말씀을 하시고 하늘로 올라가셨습니다.
আমরা তাঁর কাছ থেকে যা কিছু শিখেছি, তিনি শুধু আমাদের সেগুলি পালন করতে বলেননি, বরং বিশ্বস্তভাবে শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত সমস্ত লোকেদের কাছে ছড়িয়ে দিতে বলেছেন। আমাদের এই অনুরোধ করার পর তিনি স্বর্গারোহণ করেছিলেন। এগুলি এই পৃথিবীতে তাঁর শেষ বাক্য ছিল।
이 지상에서 마지막 말씀이라고 봐야 되겠죠. 우리 성령 시대에도 이 땅에 오셔서 아버지 주셨던 마지막 말씀이 이제는 때가 다 됐으니까 열심히 전도하라.
পবিত্র আত্মার যুগে যখন পিতা এই পৃথিবীতে এসেছিলেন, এইগুলি ছিল তাঁর শেষ বাক্য, সময় এসে গেছে, যত্ন করে প্রচার করুন। প্রচার করা ছাড়া আর কিছুই করার নেই।
전도하는 것 외에는 없다라고 이런 당부의 말씀을 주시고 가셨습니다.
তাঁর প্রথম আগমন এবং তাঁর দ্বিতীয় আগমনের ঘটনা সম্পূর্ণভাবে একত্র হয়েছে।
초림 때의 역사와 재림 때의 역사를 비교해보면 모든 것이 다 일치가 됩니다.
তিনি একই কাজ করেছিলেন।
초림 때도 그렇게 하셨고 재림 때도 그리 하시고 오늘의 또 성찬일을 맞이해서 우리가 이 땅에서 해야 할 들이 무엇인가?
যেহেতু আজ আমরা স্বর্গারোহণ দিন পালন করি, এই পৃথিবীতে আমাদের কি করা উচিত?
아버지의 부모를 소홀히 여길 것인가?
আমরা কি পিতার আজ্ঞা অবহেলা করব, নাকি আমরা তাঁর আজ্ঞাকে সম্মান করব?
아니면 중히 여길 것인가? 하늘의 시민권을 가진 자들로서 우리가 해야 할 일들이 무엇인가를 올바르게 또 인식하셔서 남은 모든 시간 동안 하나님께 영광과 찬양을 많이 돌릴 수 있는 새 언약의 증인들, 아버지 어머니의 증인들이 되시기를 부탁드리면서 오후 말씀 이것으로 마치도록 하겠습니다.
স্বর্গীয় নাগরিক হিসাবে আমাদের মিশনকে চেনা উচিত, যাতে নতুন নিয়মের সাক্ষী হিসাবে আমরা ঈশ্বরকে অনেক মহিমা ও প্রশংসা দিতে পারি। আপনাদের পিতা ও মাতার বিশ্বস্ত সাক্ষী হওয়ার জন্য অনুরোধ করে আমি দুপুরের উপদেশ সমাপ্ত করি।
감사합니다.
আপনাদের অনেক ধন্যবাদ।